Hello and welcome guys, এখন আমি কথা বলবো Mirzapur season 3 নিয়ে, যেটা আমি কালকে রাতেই দেখেছি, কমপ্লিট করলাম সিজনটা। দশটা সিরিজ ছিল, আর দেখতে একটু সময় লেগে গেছিলো, কারণ কাজের মাঝখানে যতটুকু টাইম পেয়েছিলাম ততটুকু টাইম নিয়ে পুরো দশটা দশটা সিরিজ দেখেছি। এক একটা সিরিজ অ্যাভারেজ, এক একটা সিজন মানে এক একটা পার্ট অ্যাভারেজ ফিফটি মিনিটসের ছিল। আর অনেক মিক্স, কী বলবো, মিক্স কিছু মাথায় চলছে Mirzapur season 3 নিয়ে, কারণ ওয়ান টুটাও আমি দেখেছি। আর এক কথায় যদি বলতে হয় মিক্স ওপিনিয়ন আছে, মানে আমি বলবো না যে খুব খারাপ হয়েছে, আমি বলবো না যে ওয়ান টু এর মতোই পারফর্ম হয়েছে, বাট মিক্স ওপিনিয়ন আছে। তো ওপিনিয়নগুলোই তোমাদের সাথে শেয়ার করছি, তারপরে তোমাদের কেমন কী লাগলো আমাকে কমেন্টে জানিও। আশা করি ভালোই লেগে থাকবে, কারণ মির্জাপুর অ্যাজ আ ব্র্যান্ড হিসেবে তো সিজন ওয়ান সিজন টু খুবই সাকসেসফুল, সিজন থ্রিটাও খুবই সাকসেসফুল। আমার ভালো লেগেছে, খুব একটা খারাপ লাগেনি। আর mix opinion in the sense, আমি অনেক মিক্স রিভিউ দেখলাম যে কেউ বলছে যে ভালো হয়নি, কেউ বলছে যে বানানোই উচিত হয়নি, কেউ বলছে যে মুন্না ভাইয়া নেই, কালীন ভাইয়া সেরকম একটা পার্ট নেই, তো ওই জন্য বানানো উচিত হয়নি। তো এরকম মিক্স রিভিউ আমি দেখেছি ইন্টারনেটে, সোশ্যাল মিডিয়াতে। আর সেই পয়েন্ট অফ ভিউ থেকে ভাবলাম আমি তো দেখেছি, এবারে যেহেতু ছোটোখাটো মুভি যেগুলো দেখি আমি ব্লগ শেয়ার করি বা রিভিউ আমার ভালো লাগলে খারাপ লাগলে তোমাদের সাথে শেয়ার করি। অনেকে হয়তো মির্জাপুরের রিভিউ দেখে দেখোনি এখনও অবধি, তো সেই পয়েন্ট অফ ভিউ থেকে যদি আমি বলি যে দেখো, খারাপ লাগবে না, ভালোই লাগবে। আর কারোর ওপিনিয়নের উপর ডিপেন্ড করে তুমি দেখো না, দেখো তোমরা সিজন ওয়ান সিজন টু দেখেছো যেহেতু, খারাপ তোমাদের লাগবে না। দু একটা পয়েন্ট আমি তোমাদেরকে তুলে ধরি যে সিজন ওয়ান সিজন টুতে যেরকম ব্রুটালি সব কিছু ওপেনলি দেখানো হয়েছে, থ্রিতে কিন্তু সেরকম দেখানো হচ্ছে না। অনেক সিন অনেক সিন এরকম বোল্ড সিন আছে যেগুলো কাট আউট কাট করে দিয়েছে। আর টুকটাক যদি যেই ওপিনিয়ন মুন্না ভাইয়াকে নিয়ে যে ওপিনিয়ন সিজন টু লাস্টে দেখিয়েইছে যে গুড্ডু ভাইয়া মুন্না ভাইয়াকে মেরে দিয়েছে, তো সেই পয়েন্ট অফ ভিউ থেকে থ্রিতে যদি ওটা দেখাতো তাহলে ওটা বেশি ক্যাচড়া লাগতো। মানে আমি মনে করি যেটা থ্রিতে করেছে একদম ঠিকঠাকই করেছে, মেরে দিয়েছে, দাহ হয়ে গেছে মুন্না ভাইয়ার, তো সেটা একদম জাস্টিফাইড ওপিনিয়ন। আর থ্রিতে কালীন ভাইয়ার যে পার্ট, সত্যি ওটা অনেক ছোট পার্ট, এবং আমি একদম লাস্টে বলবো সেই পার্টটা নিয়ে। আর আলি ফেজল মানে যেটা গুড্ডু ভাইয়ার যে রোলটা আছে, খুবই স্ট্রং ক্যারেক্টার, তোমার ওই ক্যারেক্টারটা দেখে খুব ভালো লাগবে। শরৎ শুক্লার যে ক্যারেক্টার যেটা আছে সেটা খুবই ভালো লাগবে। হ্যাঁ, কিন্তু সিজন টুতে যেরকম মুন্না ভাইয়া, কালীন ভাইয়ার যে মা যিনি হয়েছিলেন, তা rasika dugal, ওনার পার্টটা অনেকটাই কম আছে। মানে আমি চেয়েছিলাম, আমি ভেবেছিলাম যে এই পার্টের মধ্যেই হয়তো পুরোটা শেষ করে দেবে, কিন্তু না, যা দেখলাম আর একটা সিজন বেরোবে, কারণ এই পার্টের মধ্যে জাস্ট জিনিসগুলো লেন্দি করে গেছে এবং এমন প্রতিটা এপিসোডে এরকম অনেক সিন আছে যেগুলো আমার মনে হয়েছে যে না থাকাই ভালো ছিল। মানে কেন বেকার দরকার আছে? কালীন ভাইয়ার ছেলেকে মুন্না ভাইয়াকে মেরে দিয়েছে গুড্ডু ভাইয়া মির্জাপুরের গাদ্দি পাওয়ার জন্য, তো তুমি সেই জায়গা থেকে এটা যদি রিভেঞ্জ টাইপ করে এই সিজনেই শেষ করে দিত তাহলে ভালো ছিল, বাট সেটা করেনি, সেটা আরও লেন্দি করেছে, জানি না সেটা তাদেরই হবে, সেটা সেই সমস্ত জিনিস তাদেরই মাথায় চলে। আমি তো জাস্ট ওপর ওপর দেখছি, তো যেটা আমার মনে হলো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আমার ওপিনিয়ন ভুল হতে পারে এবং আমিও ভুল হতে পারি, তো তাও যেটা আমি দেখলাম যে এইটা পুরো একটু লেন্দি টেনে ফেলেছে। মানে আমার মনে হয় না যে সিজন ফোর মনে হচ্ছে বেরোবে, যা দেখলাম লাস্ট অবধি আর হান্ড্রেড পার্সেন্ট বেরোবে, কারণ এটা তো এখনও শেষই করেনি। কিন্তু আমার মনে হয়েছে, মানে ওভারঅল দেখে মনে হয়েছে এই সিজনেই শেষ করে দেওয়া উচিত ছিল, যেহেতু ওর ছেলে মুন্না কালীন ভাইয়ার ছেলেকে মেরে দিয়েছে গুড্ডু ভাইয়া, ধরে মেরে যদি ব্যাপারটা এই সিজনেই হতো, মানে এই সিজনে তাহলে আরও বেশি কম্প্যাক্ট হতো। তো যেহেতু এটা করেনি, টেনে আর একটা সিজন রেখেছে, তাই একটু বোরিং, একটু বোরিং লাগবে তোমাদের। মানে সেই সিজন ওয়ান সিজন টু এর মধ্যে কম্প্যাক্ট ব্যাপারটা ছিল যে এটার পর এটা কী হবে, ওটার পর ওটা কী হবে, যেটা টান টান ব্যাপার ছিল, এই সিজনটায় সেই টান টান ব্যাপারটা আমি দেখতে পাইনি। সবাই যখন বলছে যে বানানো উচিত হয়নি, আমার সেই জায়গা থেকে মনে হয় যে না ঠিক আছে, বাট এটাই যদি শেষ করে দিত সিজন থ্রিটা, তাহলে একদম মির্জাপুর হিসেবে যে ব্র্যান্ডটা মির্জাপুরটা তৈরি করা হয়েছে সেইটা একদম জাস্টিফাইড ছিল। সিজন ফোর বের করার আমার মনে হয় না কোনো দরকার ছিল। বাট হ্যাঁ, আমার ভালো লেগেছে, কারণ আমার পার্ট ওয়ান পার্ট টুটাও অসাধারণ লেগেছে। এমন ব্রুটাল সিজন আমি দেখিনি, খুব কম দেখেছি। আসুর সিজনটা দেখেছি আমি, আসুরের যে ওটিটি রিলিজটা তোমরা জানোই সবাই, আমার আলাদাভাবে বলার কিছু নেই। ওটা যেরকম লেগেছে, মির্জাপুরটাও খুব ব্রুটাল লেগেছে, খুব প্র্যাকটিক্যাল লেগেছে। যেরকম আমি বইয়ের মধ্যে যদি সেই পয়েন্ট অফ ভিউ থেকে দেখো মুভি, সেটা হচ্ছে গ্যাংস অফ ওয়াসিপুর। তো সেই জায়গা থেকেও আমার যেরকম ব্রুটাল লেগেছে, যেরকম লেগেছে যে একটা গ্যাংস্টারের লাইফস্টাইল, গ্যাংস্টার তার আশেপাশের জিনিসগুলো কেমন কী ঘটে, যেরকম দেখতে ইন্টারেস্ট লাগে, তো সেই হিসেবে মির্জাপুরটাও আমার খুব ভালো লেগেছে। ওয়ান টুটা, সেটা একটু ঝিমোনো মনে হয়েছে, প্র্যাকটিক্যালি বলছি, একটু ঝিমোনো মনে হয়েছে। তা বলে এমনটা আমি বলবো না যে দেখো না, দেখো ভালো, এমন লাগবে না যে ভালো না, ভালো লাগবে, বাট যারা যারা ওয়ান টু দেখেছে তাদের জন্য একটু ঝিমোনো মনে হবে। তো এটা ছিল আমার ওপিনিয়ন। আর কালীন ভাইয়ার মানে সিজন ফোর বার করার যে লাস্ট পয়েন্ট আমি তোমাদেরকে বলবো ভাবলাম, কালীন ভাইয়ার সিজন মানে একদম ফোরটা বার করার জাস্টিফাই রিজন আছে, কারণ একদম দশ নম্বর এপিসোডটায় যেটুকু পনেরো কুড়ি মিনিটের পার্ট ওনার দেখানো হয়েছে, ওটা দেখে মনে হচ্ছে যে হ্যাঁ অ্যাকচুয়াল আমি মির্জাপুর দেখছি। বাকি পার্টগুলোও দেখেছি, ভালো লেগেছে, কিন্তু ওই পার্টটা দেখে তোমাদের মনে হবে হ্যাঁ অ্যাকচুয়াল মির্জাপুর দেখছো। সেই যে মানে অরাটা, সেই পনেরো কুড়ি মিনিটে এই ক্লাইম্যাক্স ব্যাপারটাই তুলে ধরা হয়েছে। বাট বাকি পার্টটুকু একটু, তারপরে মকবুলের এন্ট্রিটা, ওটাও তো একদম অসাধারণভাবে দেখানো হয়েছে। তো এটাই হচ্ছে কথা। তো শেষ পনেরো কুড়ি মিনিটটাই কিন্তু মির্জাপুর সিজন ফোর যে হবে এটার একটা ইঙ্গিত দিয়ে রেখেছে। এবার বাকি সব কিছুই ওনাদের ওপরে। তো এটাই ছিল আমার ওপিনিয়ন। তোমাদের কার কি ওপিনিয়ন তোমরা শেয়ার করতে পারো, কিন্তু আমি তোমাদেরকে বলবো হ্যাঁ দেখো, দেখতে বারণ করবো না, দেখো তোমাদের ভালো লাগবে। যারা যারা ওয়ান টু দেখেছো তাদের জন্য একটু ঝিমুনি লাগবে, বাট যে খুব খারাপ হয়েছে দেখাই যাবে না কেন বার হয়েছে ওরকম কোনো ব্যাপার নেই, দেখতে পারো, দেখতে পারো, ভালো লাগবে।